আসসালামু আলাইকুম। আর STUDY & LEARN ACADEMY-র পক্ষ থেকে 2024 সালের জুন মাসের সাম্প্রতিক জ্ঞানের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা পুরো জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সকে কভার করার চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে আমরা জানব 26 মে 2024 পর্যন্ত দেশে ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে 31টি। দেশের 31তম জিআই পণ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে টাঙ্গাইল শাড়ি। টাঙ্গাইল শাড়ি ভারতের পশ্চিমবঙ্গও আবেদন করেছিল তাদের নিজস্ব জিআই পণ্য হিসেবে, বাট এটি যেহেতু বাংলাদেশের নিজস্ব একটি ঐতিহ্য টাঙ্গাইল শাড়ি, সুতরাং শেষ পর্যন্ত বাংলাদেশ তার জিআই পণ্য হিসেবে টাঙ্গাইল শাড়িকে ইন্ডেক্স করেছে। 3 নম্বর প্রশ্ন, জাতীয় পল্লী উন্নয়ন কাউন্সিল এর সভাপতি কে? সঠিক উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? সঠিক উত্তর হচ্ছে 5জন সদস্য নিয়ে গঠিত। গ্রাম আদালতের চেয়ারম্যান হিসেবে কে থাকবেন? গ্রাম আদালতের চেয়ারম্যান হিসেবে থাকবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। 6 নম্বর প্রশ্ন, 2023 সালে বাংলাদেশের শীর্ষ বিনিয়োগকারী দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাজ্য, অপশন ক। Bangladesh Supreme Court Research Institute কোথায় স্থাপন করা হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে এটি কক্সবাজারের টেকনাফে স্থাপন করা হচ্ছে, অপশন ঘ। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? তিনি হচ্ছেন মেরিনা খাতুন, অপশন খ। 9 নম্বর প্রশ্ন, 19 মে 2024 কোন বাংলাদেশি মাউন্ট এভারেস্ট জয় করেন? তিনি হচ্ছেন বাবর আলী, অপশন ঘ। এবং বাবর আলী শুধু মাউন্ট এভারেস্ট জয় করেই থামেননি, তার দুদিন পরেই, অর্থাৎ যেদিন তিনি মাউন্ট এভারেস্ট জয় করেন তার ঠিক দুদিন পরেই বিশ্বের চতুর্থ সর্বোচ্চ যে শৃঙ্গ লোৎসে, এই লোৎসে এটিও তিনি জয় করেন। 10 নম্বর প্রশ্ন, বর্তমানে দেশে নদীবন্দর কতটি? বর্তমানে বাংলাদেশে নদীবন্দরের সংখ্যা হচ্ছে 48টি। আর দেশের 48তম নদীবন্দর হচ্ছে রাজশাহী নদীবন্দর, অপশন ক। দুর্নীতি দমন কমিশন বা দুদক কবে গ্লোব ই নেটওয়ার্কের সদস্য হয়? এটি হচ্ছে 1 মার্চ 2024, অপশন খ। 13 নম্বর প্রশ্ন, 8 মে 2024 বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণে কোন পদ্ধতি চালু করে? সঠিক উত্তর হচ্ছে ক্রলিং পেগ, অপশন গ। রোকেয়া সাখাওয়াত হোসেনের সুলতানার স্বপ্ন বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায় কবে? সঠিক উত্তর হচ্ছে 8 মে 2024, অপশন ক। জিডিপির সাময়িক হিসাব করা হয়েছে 2023-24 অর্থ বছরের।
সাময়িক হিসাব থেকে আমরা জানব, এটি যদিও ফাইনাল নয়, পরে এটি আপডেট হবে। তো আপাতত সাময়িক যে হিসাবটি প্রকাশ করা হয়েছে সেখান থেকে আমরা জানব যে 15 নম্বর প্রশ্ন, মাথাপিছু জিডিপি কত? বর্তমানে বাংলাদেশের মাথাপিছু জিডিপি হচ্ছে 2675 মার্কিন ডলার, অপশন খ। মাথাপিছু আয় কত? বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় হচ্ছে 2784 মার্কিন ডলার, অর্থাৎ 2784 মার্কিন ডলার, অপশন ঘ। জিডিপির প্রবৃদ্ধির হার কত? জিডিপির প্রবৃদ্ধির হার 5.82%, অপশন ক। 18 নম্বর প্রশ্ন, কৃষিক্ষেত্রে প্রবৃদ্ধির হার কত? কৃষিক্ষেত্রে প্রবৃদ্ধির হার হচ্ছে 3.21%, অপশন খ। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? শিল্প খাতে প্রবৃদ্ধির হার হচ্ছে 6.66%, অপশন ক। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? সেবা খাতে প্রবৃদ্ধির হার হচ্ছে 5.80%, অপশন খ। কৃষিখাতে অবদানের হার কত? কৃষিখাতে অবদানের হার হচ্ছে 11.02%। শিল্প খাতে অবদানের হার কত? শিল্প খাতে অবদানের হার 37.95%। এবং 23 নম্বর প্রশ্ন হচ্ছে সেবা খাতের অবদানের হার কত? সেবা খাতের অবদান জিডিপিতে সবচেয়ে বেশি, প্রতিবারের মতো এবারও এটি সর্বোচ্চ রয়েছে এবং এবারের 2023-24 সালে জিডিপিতে সেবা খাতের অবদানের হার হচ্ছে 51.04%, অপশন ক। আন্তর্জাতিক টপিকস থেকে আমরা জানব রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছেন ভ্লাদিমির পুতিন, অপশন ক। স্বর্ণ রিজার্ভে শীর্ষ দেশ কোনটি? স্বর্ণ রিজার্ভে বরাবরের মধ্যে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, অপশন ক। ইরানি প্রেসিডেন্ট রাইসি কবে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান? ইরানি প্রেসিডেন্ট রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান 19 মে 2024, অপশন গ। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? 27 নম্বর প্রশ্ন, তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে লাই চিং তে, অপশন ঘ। 28 নম্বর, ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব জাতিসংঘ সাধারণ পরিষদে পাশ হয় কবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ক, 10 মে 2024। 29 নম্বর প্রশ্ন, ওআইসির বর্তমান প্রেসিডেন্টকে? ওআইসির বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে অ্যাডাম ব্যারো, যিনি গাম্বিয়ার একজন নাগরিক। 30 নম্বর, পাকিস্তানের প্রথম চন্দ্র উপগ্রহের নাম কি? সঠিক উত্তর হচ্ছে I cube কামার, অপশন খ। সম্মেলন থেকে আমরা জানব 31 নম্বর প্রশ্ন, 50তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে 13 থেকে 15 জুন 2024, অপশন ক।
এবং 50তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে ইতালির শহর আপুলিয়াতে, অপশন ক। রিপোর্ট এবং সমীক্ষা থেকে আমরা জানব 33 নম্বর প্রশ্ন, 2024 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নরওয়ে, অপশন ক। 2024 সালের বিশ্ব গণমাধ্যম সূচকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইরিত্রিয়া, অপশন ক। 2024 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে 165তম, অপশন ঘ। 36 নম্বর প্রশ্ন, 2024 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর, অপশন গ। 2024 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে উত্তর কোরিয়া, অপশন খ। 2024 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে 116তম, অপশন ক। দিবস এবং বর্ষ এই তথ্য থেকে আমরা জানব 39 নম্বর প্রশ্ন, বিশ্ব ফুটবল দিবস কবে? বিশ্ব ফুটবল দিবস হচ্ছে 25 মে, অপশন খ। আন্তর্জাতিক মারখোর দিবস কবে? আন্তর্জাতিক মারখোর দিবস হচ্ছে 24 মে, অপশন গ। আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ কোন সাল? আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ হচ্ছে 2026 সাল, অপশন খ। পদক এবং পুরস্কার থেকে আমরা জানব 42 নম্বর প্রশ্ন, 2024 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর হচ্ছে অপশন গ, জেনি এরপেনবেক ও মাইকেল হফম্যান। 43 নম্বর প্রশ্ন, কোন উপন্যাসের জন্য এবারের বুকার পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে কায়রোস, অপশন ঘ। 44 নম্বর প্রশ্ন, 2024 সালে প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্র পুরস্কার লাভ করেন হচ্ছেন অধ্যাপক ভীষ্মদেব চৌধুরী এবং অধ্যাপক লাইসা আহমেদ, অর্থাৎ অপশন খ এবং গ দুটোই সঠিক। 45 নম্বর প্রশ্ন, 2024 সালে প্রথম নজরুল পুরস্কার লাভ করেন কে? নজরুল পুরস্কার লাভ করেন অধ্যাপক রাজিয়া সুলতানা, অপশন ক। ক্রীড়াঙ্গন থেকে আমরা জানব 46 নম্বর প্রশ্ন, 48তম কোপা আমেরিকা কবে অনুষ্ঠিত হবে? কোপা আমেরিকা একটি ফুটবল টুর্নামেন্ট, এটি 48তম যেই শিরোপা সেটি অনুষ্ঠিত হবে 20শে জুন থেকে 14ই জুলাই 2024 সালে এবং এটি অনুষ্ঠিত হবে আমেরিকাতে, যুক্তরাষ্ট্রতে অনুষ্ঠিত হবে 48তম কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্ট। এটি হচ্ছে আমাদের 47 নম্বর প্রশ্ন। 48 নম্বর প্রশ্ন, 17তম ইউরো ফুটবল কবে অনুষ্ঠিত হবে? ইউরো ফুটবল এটিও ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে তাদের নিয়ে একটি ফুটবল টুর্নামেন্ট। এটির 17তম আসর 2024 সালে বসবে এবং এই আসরটি অনুষ্ঠিত হবে 14ই জুন থেকে 14ই জুলাই 2024 সালে এবং অনুষ্ঠিত হবে জার্মানিতে। অপশন খ। 49 নম্বর প্রশ্ন হচ্ছে 17তম ইউরো ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? জার্মানিতে। আর 50 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম বাংলাদেশি হিসেবে টেনিসে হোয়াইট ব্যাজ এর স্বীকৃতি পান কে? তিনি হচ্ছেন মাসফিয়া আফরিন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।